বঙ্গভূমির প্রতি কবিতায় মহাকবি মাইকেল মধুসূদন বলেছেন, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সেবে সর্বজন। এই ধন্য ব্যক্তিকে, এই ধন্য ব্যক্তি যিনি মানুষের পাশে থেকে মানুষের কল্যাণে নিজেকে সমর্পণ করে থাকেন, অর্থাৎ মানব সেবার চেয়ে বড় কাজ আর কিছু নেই। এই কাজের মাধ্যমে একজন ব্যক্তি মানুষের হৃদয়ে স্থান করে নিতে পারে। রাজ ক্ষমতা, চেয়ার, ধন দৌলত সবই তো জলের বুদবুদ, এই আছে এই নেই, এগুলো নিয়ে মানুষ ভাবে না। মানুষ ভাবে তার কথা, যে মানুষের জন্য ভাবে। এই ভাবনা নিয়ে বাঁকুড়া জেলার ভূমিপুত্র মেজিয়ার রূপকার মলয় মুখার্জি মানুষের কল্যাণে মানুষের পাশে থেকে সেবা কর্ম চালিয়ে যাচ্ছেন আসরা বাঁকুড়া নামক এক স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে। দীর্ঘ 17 বছর ধরে তিনি এই সংস্থার মাধ্যমে আত্মপীড়িত মানুষের কল্যাণে নিরন্তর কাজ করে চলেছেন। এবার তিনি জেলার 60 বছরের ঊর্ধ্বে বয়স্ক ব্যক্তিদের বার্ধক্যজনিত নানান অসুবিধার নিরসনে সহায়ক যন্ত্রাদি প্রদানের এক মেগা শিবির জয়পুর হাই স্কুল মঞ্চে করলেন। প্রায় 700-র মতো বয়স্ক ব্যক্তিদের হুইল চেয়ার, হাঁটার জন্য আধুনিক প্রযুক্তির লাঠি, কানের যন্ত্র, হাঁটু ও কোমরের জন্য বেল্ট সহ নানান ধরনের যন্ত্রপাতি প্রদান করলেন। এই সহায়ক যন্ত্র প্রদানের অনুষ্ঠান পশ্চিমবঙ্গে এই প্রথম, এত বড় অনুষ্ঠানের আগে হয়নি। এই অনুষ্ঠানে জয়পুর ব্লক প্রশাসন, জয়পুর ব্লকের ত্রিস্তরীয় পঞ্চায়েতের সমস্ত সদস্য ও পদাধিকারীবৃন্দ, স্থানীয় বিধায়ক এবং বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত ছিলেন। আশরার কর্ণধার বিশিষ্ট সমাজসেবী মলয় মুখার্জি আর্ত ও পীড়িত মানুষের সেবায় এই সংস্থা কিভাবে কাজ করে চলেছে তার প্রেক্ষাপট তুলে বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন জয়পুরের বিডিও দেবজ্যোতি পাত্র ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই সহায়ক যন্ত্র প্রদান শিবিরকে কেন্দ্র করে মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। এই ধরনের অনুষ্ঠান যাতে ধারাবাহিকতা পায় তারও প্রত্যাশা রাখেন উপস্থিত মানুষজন। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
হয়তো বিশ্বাস করতেই পারেননি যে আদৌ কি এটা সম্ভব। এর আগে যা কর্মকাণ্ড হয় সেখানে হুইল চেয়ারের ডিমান্ড অনেক থাকে, কিন্তু ব্লকের যে রিলিফ সেকশন আছে সেখান থেকে সবসময় সব কিছু দেওয়া সম্ভব থাকে না বা পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় না, কিছু ত্রিপল, চাল, কাপড় ছাড়া। কিন্তু এই যে দামি জিনিসগুলো, যার কোয়ালিটি এবং কোয়ান্টিটির কোনোটাতেই হয়তো খামতি নেই, সেই জিনিসগুলো এখান থেকে সত্যি এটা দেওয়া হচ্ছে। সেটার পরে আমার কাছে প্রচুর ফোন আসতে শুরু করে যে তাহলে আমরা তো মিস করে গেলাম। তো আমি এটুকু বলবো যে আজকে যারা পাচ্ছে, আজকে যাদের লিস্ট আছে, আগামী দিনে অবশ্যই আমরা আরও যারা বাদ থেকে যাচ্ছে, 700 জন তো শুধু আমাদের এখানে 60-এর উপরে মানুষজন নেই, আরও বেশি মানুষ হয়তো আছে যারা হয়তো সময়ের অভাবে বা সুযোগের অভাবে ঠিকঠাক খবর পাননি বলে হয়তো তারা আসতে পারেননি, বা এলে হয়তো যে এলে যে এটা পাওয়া যায় বা এত তাড়াতাড়ি এটা সম্ভব, সেটাও হয়তো অনেকে বিশ্বাস করেনি। কারণ এই প্রোগ্রাম যেটা, সেটা ফার্স্ট টাইম এখানে হচ্ছে এরকমভাবে অর্গানাইজভাবে একটা ব্লক, পঞ্চায়েত সমিতি, এখানকার যারা জনপ্রতিনিধি আছেন সকলকে নিয়ে একসঙ্গে নিয়ে একদম গ্রাউন্ড লেভেল পর্যন্ত কাজ হয়েছে। আমার পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের যারা স্টাফ ছিল তাদের সেখানে ক্যাম্প অর্গানাইজ করা, স্ক্রিনিং করা, এই সব কিছু করে কিন্তু আমরা খুব ক্ষুদ্র সময়ের ভেতরে, কালী পুজোর আগে দেওয়ার কথা ছিল, যাই হোক, তার আগে আমরা দিতে পেরেছি। এটা একটা ছোট্ট প্রোগ্রাম। এরপরে প্রায় 2 থেকে 2,500 মানুষ এরকম থাকবে, প্রতিবন্ধী মানুষ, তাদেরও কিন্তু আমরা একই রকমভাবে এইগুলো দিতে পারবো এবং সেটাও খুব তাড়াতাড়ি হবে। যারা বাদ থেকে যাচ্ছে তাদের জন্য এটুকু বলবো যে আমরা ভাবার কিছু কারণ নেই, চিন্তার কিছু কারণ নেই। এটা আগামী দিনেও এই কর্মসূচি হবে এবং যারা এখনো পাননি তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা আমাদের এই টিম আপনাদের কাছে দাঁড়াবে, পাশে দাঁড়াবে। এবং
না, কোথাও ধর্ণা দিতে পারলো না। হেমন্ত মুখোপাধ্যায় কারু বাড়িতে ধর্ণা দিতে পারলো না, কোনো জায়গায় যেতে পারলো না, কোনো রাজনৈতিক দলের কাছে গেল না যে আমাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হোক, রাষ্ট্রীয় অ্যাওয়ার্ড দেওয়া হোক। আজকে জুবিন গর্গ রিসেন্ট মারা গেল। আপনারা দেখেছেন যে পৃথিবীতে মারা যাওয়ার পর যতগুলো ইতিহাস আছে, সেই ইতিহাসের চতুর্থতম ইতিহাস হচ্ছে জুবিন গর্গ। সে কোনো ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়নি। সে কোথায় ছিল? সে ঠেলা গাড়িতে খাবার খেত, সে পাড়ার মোড়ে চা খেত। আজকে কোনো ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়নি, কিন্তু কি অ্যাওয়ার্ড পেয়েছে বলুন তো? সেটা হচ্ছে মানুষের মনের অ্যাওয়ার্ড পেয়েছে। তো আজকে আমরা কে কি অ্যাওয়ার্ড পেলাম, কে কি পদ পেলাম, কে কি পেলাম না, এটা আমাদের কাছে বড় কথা নয়। আজকে আমরা মনে করি যে আমরা একটা সংগঠন, আজকে আমি কম বেশি 100 সংগঠনের সঙ্গে যুক্ত আছি, বিভিন্ন ধরনের, সে ধর্মীয় হোক, সামাজিক হোক, সাংস্কৃতিক হোক। আপনারা জানেন যে মেজিয়ায় একটা বইমেলা, যেটা কলকাতার পরে এই মুহূর্তে বলা চলে যে সেই বইমেলাকেও আমরা অ্যাচিভ করেছি, যে আজকে সেই বিভিন্ন ধরনের স্বীকৃতি আমরা পেয়েছি। এমন কোনো নামি দামি শিল্পী নেই যেটা মেজিয়া বইমেলায় আমাদের আসেনি। এটা আমরা একসময় ভাবতে পারতাম না যে মেজিয়ায় আমরা কুমার শানুর প্রোগ্রাম করব, এটা অনুরাধা পড়োয়ালকে নিয়ে আসতে পারবো, এটা আমরা ভাবতে পারিনি, কিন্তু আমরা সম্ভব হয়েছে। কি জন্য সম্ভব হয়েছে? মানুষের জন্য সম্ভব হয়েছে। মানুষ আজকে যে 200 থেকে 300 আমাদের ভলেন্টিয়ার আছে, যে কোনো মুহূর্তে, কোনো রাজনৈতিক রং নয়। অবশ্যই আমি একটা রাজনৈতিক দল আমি করি এবং অবশ্যই আমার মানে আরাধ্যা দেবী হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু আজকে আমরা আমাদের যে রং, যেমন মুখ্যমন্ত্রী কোনোদিন দেখেননি যে আমি এই বেনিফিটটা দেবো, তার রংটা কি প্রথমে দেখে নাও, তারপর তাকে দেবো, তো নচেত তাকে দেবো না, এটা কিন্তু আমাদেরও রং নয়। আমরা কিন্তু বিনা রঙে আজকে রাত্রি 24 ঘন্টা, রাত্রি 12টা হোক 1টা হোক, আপনি খবর দিলে আমাদের পক্ষে যদি সম্ভব হয়, আপনি যে সমস্যায় পড়বেন সেই সমস্যা বাঁকুড়া মেডিকেল হতে পারে, কলকাতা হতে পারে, বাঁকুড়ার বিভিন্ন প্রান্তে হতে পারে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হতে পারে, আমরা কিন্তু সেই জায়গায় আমরা কিন্তু পৌঁছানোর চেষ্টা করি মানুষটার কাছে। কারণ আমরা জানি যে একটা মানুষের যদি হৃদয় জয় করা যায় তাহলেই কিন্তু প্রকৃত অর্থে মানুষটাকে জয় করা যাবে। আমি আমার ক্ষমতা দিয়ে আমার
গাছ এসছে, প্রতিটি কাউন্টারে 100 করে পেঁপে গাছ দিয়ে দিন।
আমি এক মিনিট আপনার বক্তব্যটা, মানে আপনি তো এর আগে এটা পাননি কোনোদিন, এটা পেয়ে আপনার কেমন লাগছে? আপনি একবার খুব সংক্ষেপে একটু বলুন, বা এটা পেয়ে কি আপনার উপকার?
এটা পেয়ে আমার অনেকটা উপকার হবে। মেন উপকার আমার হবে লাঠিটা। আমি হাঁটতে পারি না, হাঁটতে পারি মানে কাঁপি, পুরোটা পুরোটা কাঁপতে কাঁপতে চলি। এটা পেয়ে অনেক উপকার হবে এবং এই আয়োজন যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি হয়তো সবারই নাম জানি না, এই বিশিষ্ট ব্যক্তিদের অসংখ্য ধন্যবাদ। এবং আরও যারা উপস্থিত হয়েছেন তাদের, আমার বয়স জ্যেষ্ঠ যারা, তাদেরকে যথাযোগ্য প্রণাম জানাই ও ছোটদের ভালোবাসা জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।